আমি বেণীমাধব কোনার শতরূপে সারদা বইয়ের ছ পৃষ্ঠা থেকে আমি পাঠ করছি। শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর স্বরূপ জানতেন বলেই শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণী স্বরূপ জানতেন বলেই শ্রী মায়ের সঙ্গে তার দৈনন্দিন ব্যবহারও খুব সম্ভ্রম প্রকাশ পেত। তার মনে কোনোভাবে বিন্দুমাত্র আঘাতও দিতে চাইতেন না। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি আসত, আর শ্রীরামকৃষ্ণ ওই ওইসব নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রী মা সেসবই মুক্ত হস্তে বিলিয়ে দিতেন। একদিন শ্রীরামকৃষ্ণ একটু অনুযোগের সুরে বলে উঠেছিলেন, এত খরচা করলে কিভাবে চলবে? এই কথা শুনি শ্রী মাকে নীরবে চলে যেতে দেখে শ্রীরামকৃষ্ণ বিশেষ বিচলিত হয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে তার ব্যস্ত সমস্ত হয়ে ভাইপো রামলালকে ডেকে পাঠালেন আর বললেন, ওরে রামলাল, যা তোর হ্যাঁ খুড়কিকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এ সব নষ্ট হয়ে যাবে। শ্রীরাম মায়ের কাছে শ্রীরামকৃষ্ণের এই স্বেচ্ছা পরাজয় প্রমাণ করে শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে শ্রী মায়ের স্থান কোথায় ছিল। প্রসঙ্গটি উল্লেখ করে নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন যে শ্রীরামকৃষ্ণের কাছে বর্তমান প্রবন্ধের বিষয়বস্তু পরিধির বাইরে হলেও স্বামী হিসাবে শ্রীরামকৃষ্ণ মায়ের প্রতি যে দরদ ও ভালোবাসার পরিচয় দিয়েছেন, তাতে যে মানবিক স্নেহমিষ্টির স্বাক্ষর আছে, তা সহধর্মিণীর প্রতি সাধারণভাবে একজন যথার্থ প্রেমপরায়ণ স্বামীর দরদ ও ভালোবাসার চেয়ে কোনোভাবেই কম ছিল না। বাস্তবিক আমরা দেখি শ্রীরামকৃষ্ণের প্রতি শ্রী মায়ের যতটা টান ছিল, শ্রীরামকৃষ্ণেরও মায়ের প্রতি তার চেয়ে কিছু কম ছিল না।
টানছে, ও টানছে। গৌরীমা বলেছেন, এই যে দুজনের মাত্র পঞ্চাশ হাত দূরের থেকেও কখনো কখনো ছ মাসের হয়তো একদিন দেখা নেই, তবু দুজনের কি ছিল। শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের সম্পর্কে বলতেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তাই হৃদয়কে একবার বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দুছড়া তাবিজ গড়িয়ে দে। এ সম্পর্কে শ্রী মায়ের মন্তব্য, তখন তার অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়া, যিনি নিজে টাকা কড়ি ছুতেই পারতেন না, শ্রী মাকে ঠাকুরের অমন ডায়মন্ড কাটা সোনার বালা গড়িয়ে দেওয়ার কথা আগেই উল্লেখ করেছি।
Sim.